কেন ভদ্রলোক প্রেম কিংবা বিয়ে যেটাই করেন না কেন ভদ্রলোকের সাথে করবেন আর তা না হলে প্রয়োজনে একা থাকবেন টাকা কামাবেন ঘুরবেন ফিরবেন যারা কথায় কথায় মতের অমিত হলে অসম্মানজনক কথা বলে গালি দিয়ে কথা বলে ওটাই তার চরিত্র এই মানুষগুলো ভীষণ ভয়ানক যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে তারা কথায় কথায় গালি দিয়ে কথা বলে না অসম্মানজনক কথা বলে না তাদের মতের অমিল হলেও সুন্দর ভাষায় সেটা বুঝিয়ে বলে আর যারা কথায় কথায় উগ্রভাবে অসম্মানজনক কথা বলে এই মানুষগুলোকে আপনি যত ছাড় দিয়ে কথা বলবেন যত ভালোবাসা দেখাতে যাবেন ততই আপনার লস কারণ এরা দিন শেষে আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই উপহার দিতে পারবে না এই ধরনের সম্পর্কগুলো থেকে যত দূরে থাকা যায় ততই ভালো আর সবচেয়ে বড় সত্যি কথা হলো কেউ কাউকে ছাড়া মরে যায় না সবাই ঠিকই বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না কিন্তু শেষ পর্যন্ত বাঁচে এবং খুব সুন্দরভাবেই বাঁচে আর নিজের জীবনকে শেষ করার জন্য একজন অযোগ্য লোকই যথেষ্ট একজন অযোগ্য লোকের সাথে থেকে নিজেকে পিলে পিলে অসম্মানের সাথে মেরে ফেলার যে এই ধরনের সম্পর্কগুলো তৈরি করার আগেই সচেতন হওয়া জরুরি সত্যি বলতে একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার যারা নম্র ভদ্র সাপোর্টিভ তারা সব সময় অন্যের সাথে ভালোভাবে কথা বলে এবং অন্যের জীবনকে তাদের নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা কখনোই করে না আমার আপনার পাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে হয়তো অনেক ভালো কিছু করতে পারত ভীষণ মেধাবী ছিল কিন্তু একজন ভুল জীবন সঙ্গী নির্ধারণ করার কারণে তাদের পুরো জীবনটাই ব্যর্থ হয়ে গিয়েছে তাদের জীবনের শখ আহ্লাদ ইচ্ছে সবকিছু ধুলির সাথ হয়ে গিয়েছে শুধুমাত্র একজন ভুল সঙ্গী নির্বাচন করার কারণে সবচেয়ে বড় কথা হলো সবার আগে নিজেকে ভালোবাসতে হবে আপনি যখন নিজেকে ভালোবাসতে পারবেন তখন অন্যের করা অসম্মান আপনি কখনোই মেনে নেবেন না যখন অন্য সবাই দেখবে আপনি নিজেকে কতটা ভালোবাসেন তখন তারাও আপনাকে অসম্মান করার আগে দুইবার চিন্তা করবে বিয়ে ব্যাপারটা কিন্তু ভীষণ সেন্সিটিভ তাই এইসব ব্যাপারে আগে থেকে সতর্ক থাকা উচিত বিয়ে হোক কিংবা প্রেম সবসময় ভদ্রলোককে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন ভদ্র মানুষকে না